বাজারে আসছে উড়ন্ত গাড়ি। এ গাড়ি রাস্তায়ও চলবে, আকাশে উড়বে। স্লোভাকিয়ার একটি প্রতিষ্ঠান বলছে, তারা এমন এক উড়ুক্কু গাড়ি বাজারে আনছে যা এক ট্যাঙ্ক পেট্রোল ব্যবহার করে চারশো ত্রিশ কিলোমিটার উড়তে পারবে। এর পাখাগুলো ভাঁজ করে রাখা যায়। প্রতিষ্ঠানটি বলছে, এটিকে তৃতীয় প্রজন্মের ক্রাফট হিসেবে দেখা হচ্ছে। অ্যারোমোবিল নামের এ যানটি সাধারণ মোটরগাড়ি এবং উড়োজাহাজ চলাচলের উপযোগী বর্তমান অবকাঠামোতেই চলতে পারবে। আলাদা করে নতুন অবকাঠামো নির্মাণ করতে হবে না। তারা বলছে, এই গাড়ি যোগাযোগ ব্যবস্থায় নতুন দুয়ার খুলে দেবে। সম্প্রতি ভিয়েনা প্রযুক্তি মেলায় অবমুক্ত হয়েছে গাড়িটি। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।